চাঁপাইনবাবগঞ্জে মাদকদ্রব্যসহ মা ও ছেলেকে আটক করেছে চাঁপাইনবাবগঞ্জ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। আজ সোমবার সকাল আটটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দশরশিয়া এলাকার নিজ বাড়ি থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন সদর উপজেলার দশরশিয়া এলাকার মৃত আমির হোসেনের স্ত্রী চেমালি বেগম ও তার ছেলে সেলিম রেজা। জানা যায়, সেলিম রেজা ও চেমালি বেগম সম্পর্কে মা ও ছেলে। তারা এলাকায় দীর্ঘদিন যাবৎ মাদকের ব্যবসা করে আসছেন। এতে অতিষ্ঠ এলাকাবাসী। এমত অবস্থায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের উদ্যোগে উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সার্বিক তত্ত্বাবধানে এবং উপপরিদর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে সেলিম রেজা ও চেমালি বেগমের বাড়িতে অভিযান চালায় ডিএনসির একটি চৌকস দল। পরে তাদের বসত বাড়ি তল্লাশি করে নয় দশমিক পাঁচ গ্রাম হিরোইন উদ্ধারপূর্বক জব্দ করা হয়। ডিএনসির চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিদর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার দশরশি এলাকায় অভিযান পরিচালনা করা হয় এবং সাড়ে নয় গ্রাম হিরোইন সহ মা ও ছেলেকে আটক করা হয়। এই বিষয়ে সদর মডেল থানায় নিয়মিত মাদক মামলা দায়ের করা হবে। Desk report, Chapai journal, Chapainawabganj.